কোনটা পেতে চাও বলো? এটা পেতে চাও? ঘোরাও তুমি, দেখা যাক কোনটা পাই। প্রথমে ঘুরিয়েছে ঠাকমা, কোনটা পাবে ঠাকমা? যা চেয়েছিল গাইস পেয়ে গেল পেপসির বোতল, পেপসি তুলে নাও। প্রথমে পেপসি পেয়ে গেল ঠাকমা। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো? রোল পেতে চাও? পরের জন রোল পেতে চাই, ঘোরাও, দেখা যাক কি পাই। ক্রিম রোল পেতে চাই, কোনটা পাই? ঘোরাও, ঘুরিয়েছে, দেখা যাক কি পাই। ক্রিম রোল পেতে চাই, এগ রোল আছে। তো গাইস প্যাটিস পেয়ে গেল, প্যাটিস তুলে নাও এখান থেকে, একটা প্যাটিস পেয়ে গেছে। পরের জন, তুমি কোনটা পেতে চাও? প্যাটিস পেতে চাও? ঘোরাও, দেখা যাক পরের জন প্যাটিস পেতে চাই, কি পাই? ঘুরছে, দেখা যাক কি পাবে, কি পাবে, ঘুরছে, কি প্যাটিস যা চেয়েছিল তাই। হাততালি জোরসে, হাততালি করো। পরের জন, তুমি কোনটা পেতে চাও? ঘোরাও জোরে, দেখা যাক কি পাই। ঘুরিয়েছে, ক্রিম রোল পেতে চাই, দেখা যাক। পেপসি তুলে নাও, পেপসি। পরের জন আসো, রোল পেতে চাও? ঘোরাও, দেখা যাক রোল পেতে চাই, কি পাবে? ঘুরিয়েছে, দেখা যাক, দেখা যাক। ক্রিম রোল, হাততালি, ক্রিম রোল পেয়ে গেল। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও?
আমি এগরোল।
এগ রোল, ঘোরাও, দেখা যাক। Cream roll, egg roll, patties, Pepsi সবকিছু আছে আজকে, কি পাবে দেখা যাক। প্যাটিস পেয়ে গেল, তুলে নাও প্যাটিস। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও?
কি এইটা সেভেন মানে পেপসি।
পেপসি পেতে চাও? ঘোরাও, দেখা যাক। পেপসি পেতে চাই বাবুটা, কি পাবে দেখা যাক। ঘুরিয়েছে, ঘুরিয়েছে, কি পাবে, কি পাবে দেখা যাক।
টেঙ্গে দাও।
প্যাটিস, প্যাটিসে গিয়ে থেমেছে। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? এগ রোল, ঘোরাও, দেখা যাক। এগ রোল পেতে চাই বাবুটা, এগ রোল পাবে কিনা দেখা যাক। ঘুরিয়েছে, দেখা যাক কি পাবে, দেখা যাক। প্যাটিস, তিনিও প্যাটিস পেয়ে গেল। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও?
পেপসি।
পেপসি, ঘোরাও, দেখা যাক পেপসি পাই কি নাই বাবুটা। ঘুরিয়েছে, পেপসি পাবে নাকি ক্রিম রোল পাবে নাকি প্যাটিস পাবে দেখা যাক। পেপসি যা চেয়েছিল তাই। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? এগ রোল, ঘোরাও, দেখা যাক কোনটা পাই বাবুটা, এগ রোল পাই কিনা। এগ রোল কেউ পাইনি এখনো, কে পাবে এগ রোল দেখা যাক, দেখা যাক। যা পেপসি পেয়ে গেল, পেপসি। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? পেপসি পেতে চাই, দেখা যাক পেপসি পাই কিনা। ঘুরিয়েছে, দেখা যাক কি পাবে, ঘুরছে, পেপসি। এগ রোলে থামতে কেউ থামলো না। পরের জন এসছে রঞ্জন ভাই, কি পাবে দেখা যাক। হ্যাঁ ঘোরাও, দেখা যাক রঞ্জন ভাই একটা পাবেই, দেখা যাক কি পাই। কোনটা পাবা বলো? এগ রোল পাই নাকি দেখা যায়। প্যাটিস তুলে নাও, প্যাটিস পেয়ে গেল রঞ্জন ভাই। পরের জন আসো আবার, পরের জন আবার চলে এসছে, কোনটা পেতে চাও এবার? এগ রোল পেতে চাই, ঘোরাও, দেখা যাক এগ রোল পাই কিনা, ক্রিম রোল পাই, দেখা যাক কি পাবে, কি পাবে। পেপসি পরের জন আসো আবার। চরম খেলা গাইস, চরকি পাক কি পাই দেখা যাক, ঘুরিয়েছে ক্রিম রোল। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? পেপসি পেতে চাই। ঘোড়া দেখা যাক কি পাই, পেপসি নাকি ক্রিম রোল, দেখা যাক। ঘুরিয়েছে, পরের জন কি পাবে? পেপসি যা চেয়েছিল তাই। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? দেখা যাক, চারটের ভেতর একটা পাবে বলছে উনি, কি পান দেখা যাক। ঘুরিয়েছে, দেখা যাক কি পাবে। পেপসি। পরের জন আসো, এগরোল কেউ পেলো না এখনো পর্যন্ত।